চিংড়ি মাছ পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। আমি তো অনেক বেশি পছন্দ করি এই ছোট চিংড়িটা, খেতে অনেক বেশি ভালো লাগে। কিন্তু যে কোনো কিছুর সঙ্গেই এই ছোট চিংড়ি মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার পরিবারের সবাই কিন্তু এই ছোট চিংড়িটা বেশ পছন্দ করে। তো আজকে আমি হচ্ছে যে এখানে দেড়শো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। বাজার থেকে হচ্ছে গুঁড়ো মাছ নিয়ে আসছিল, মানে একদম ছোট যে মাছগুলো আছে সেগুলো মাছের সঙ্গেই কিন্তু এই মাছগুলো মিক্স ছিল। তো আমি সেখান থেকে এই মাছগুলোকে আলাদা করে বেছে নিয়েছি। এগুলো হচ্ছে আলু দিয়ে এভাবে একটু চচ্চড়ি করলে খেতে বেশ ভালো লাগে। আর বাকি মাছগুলো হচ্ছে আমি আলাদাভাবে রান্না করেছি। যাই হোক, এখানে আমি হচ্ছে মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে আমি এখানে হচ্ছে মরিচ, পেঁয়াজ এবং লবণ, হলুদ এবং তেল দিয়ে দিলাম। আর এখানে লাল মরিচের গুঁড়িও একটু অ্যাড করেছি। ঝালের পরিমাণটা একটু আমি বাড়িয়ে দিয়েছি, আপনারা পছন্দ মতো দিতে পারেন। এখানে কিন্তু আমি কোনো ধরনের মশলা অ্যাড করব না। আমি হচ্ছে ছোটো মাছ রান্নার ক্ষেত্রে কোনো মশলা অ্যাড করি না, এভাবেই রান্না করি। আর আমার কাছে এভাবেই মনে হয় বেশ ভালো লাগে। তো এখানে আমি হচ্ছে মরিচ পেঁয়াজগুলো প্রথমে খুব ভালোভাবে হচ্ছে মেখে নিলাম। দেন এখন আলুগুলোকে অ্যাড করে দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ছোটো মাছ রান্নার ক্ষেত্রে হচ্ছে যত ভালোভাবে হাত দিয়ে মেখে মেখে রান্না করব ততটাই কিন্তু মজা হবে। তো এখানে আমি হচ্ছে খুব ভালোভাবে মেখে নিয়ে এখন আমি অ্যাড করে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আবারও হালকা একটু মেখে নিব। নিয়ে এখানে আমি পানি অ্যাড করে দিব মাছের গায়ে গায়ে পর্যন্ত। একদম বেশি পানি অ্যাড করব না, আবার একদম কম পানি অ্যাড করব না, একদম মাছের গায়ে গায়ে থাকবে এরকমভাবে আমি হচ্ছে যে পানিটা দিয়ে এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ধনেপাতা উপর দিয়ে কিছুটা ধনেপাতা দিয়ে আমি এবার চুলোতে বসিয়ে দিব। এটা একদম হচ্ছে পানিটা শুকিয়ে নিয়ে একদম ভাজা ভাজা করব। আর একটু তেল বেশি দিয়েছি, এতে করে কিন্তু খেতে বেশ ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তো কারা কারা এই মাছটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে আমি ঠিক যেভাবে রান্না করলাম এভাবে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। তো এই যে আমার পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে, এবার হচ্ছে আমি নামিয়ে পরিবেশন করব। এই মাছটা খেতে কি যে মজা ছিল! এই ছোট চিংড়ি মাছটা কিন্তু সব কিছুর সঙ্গেই খেতে অনেক বেশি ভালো লাগে। তবে আমার হচ্ছে বেশ ভালো লাগে এভাবে আলু দিয়ে চচ্চড়ি করলে। এই যে আমি পরিবেশন করলাম, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। আমি তো অনেক বেশি ভাত খেয়ে ফেলেছি আজকের এই ছোটো মাছের চচ্চড়ি দিয়ে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন এবং আমার পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।